আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
104 জন ভারতীয়কে নিজেদের প্লেনে বসিয়ে ভারতে ডিপোর্ট করে দিয়েছে আমেরিকা। মোদির বন্ধু হওয়া সত্ত্বেও ট্রাম্প কিন্তু এই কঠিন ব্যবস্থাটা নিয়েছে। অনেকে আমাকে বলছেন এই নিয়ে তো আমি কেন কোনো প্রতিবেদন করলাম না। যারা আমাদের প্রতিবেদন প্রতিনিয়ত দেখেন না তারা বলছেন এই নিয়ে তো আপনি কিছু বলতে পারবেন না। দেখুন কিরকম অপমান করলো ভারত সরকারকে, ভারতের মানুষকে অপমান করলো, 104 জনকে কিভাবে ভারতে ফেরত পাঠিয়ে দিল। অনেকে বলেছেন টাকা খেয়ে নিয়েছেন তাই এই নিয়ে নাকি কোনো কথা বলছি না। যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা জানেন, তাদের জন্য নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। যারা আমাদের প্রতিবেদন মাঝে মাঝে দেখেন একটা দুটো ভিডিও, বা বিভিন্ন রাজনৈতিক দল সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি রাজনৈতিক দলের সদস্য যারা আছেন, যারা প্রতিবেদন দেখেন, তারা সবাইকে একই চোখে দেখার চেষ্টা করেন যে সাংবাদিক মানেই কোনো রাজনৈতিক দলের কাছে বিকাও হয়ে গেছে। কিন্তু এমনও আধপাগলা যে থাকতে পারে যে কোনো রাজনৈতিক দলের কাছে নিজেদের বুদ্ধি বন্ধক দেবে না, এমন মানুষ ভাবতেই পারে না। তাই যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন না তাদের আরো একবার বলছি, যতদিন সাংবাদিক মানব গুহ আপনাদের সামনে প্রতিবেদন করছে, কোনো রাজনৈতিক দলের কাছে আমার কোনো দায়বদ্ধতা নেই। যে কোনো রাজনৈতিক দল, এই বাংলার যে কোনো রাজনৈতিক দল, এই ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই এই কথাটা বলছি। তৃণমূল বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, কোনো রাজনৈতিক দল বা নেতার কাছে মানব গুহ নিজের দাপট বিক্রি করবে না। তাই যে কথাগুলো আমার মুখ থেকে শুনতে চাইছিলেন সেটা আমি আপনাদের এবার বলবো। 104 জন ভারতীয়কে আমেরিকা শেকলে বেঁধে ভারতবর্ষে ফেরত পাঠিয়ে দিয়েছে। আপনারা শুনতে চান তো এই নিয়ে প্রতিবেদন? প্রথমেই বলবো, একেবারে সঠিক কাজ করেছে ট্রাম্প সরকার, বেশ করেছে, আরো করা উচিত, এবং ভারত সরকারেরও এই একই কাজ করা উচিত। কিন্তু আরো একটা কথা যেটা বলবো সোজা সাপটা, যে আমাদের 56 ইঞ্চির প্রধানমন্ত্রীর অন্তত যেভাবে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে সেই নিয়ে বক্তব্য দেওয়া উচিত ছিল। ছাতি যদি সত্যিই 56 ইঞ্চি হয়ে থাকে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকালের মধ্যেই ট্রাম্পকে একটা উল্লেখযোগ্য বার্তা দেওয়া অত্যন্ত দরকার ছিল। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। যারা মনে করেন সাংবাদিক মানেই টাকার উদ্দেশ্যে বিক্রি হয়ে গেছে, তাদের অন্তত এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখাটা অত্যন্ত দরকার। কারণ সোজা সাপটা বলার মতন ওই যে বললাম, আধ পাগলা লোকও এখনো এই পৃথিবীতে বেঁচে আছে, যার জন্য মিডিয়া এখনো টিকে আছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। 104 জনকে ফেরত পাঠিয়ে দিয়েছে ট্রাম্প সরকার। মোদির বড় বন্ধুও মোদির কথা শোনেনি, অবৈধভাবে বসবাসকারী 104 জন ভারতীয়কে ফেরত পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে 33 জন গুজরাটি, এদের মধ্যে আবার 13 জন গান্ধীনগরে থাকেন, 10 জন মেহেসানাতে থাকেন, তার মধ্যে আবার পাঞ্জাবের লোকও আছে, হরিয়ানার লোক আছে। 104 জনকে ভারতে ডিপোর্ট করে দেওয়া হয়েছে, বেশ করেছে।
ঠিকই শুনছেন, সাংবাদিক মানব গুহ বলছে বেশ করেছে, পৃথিবীর প্রত্যেকটা দেশেরই এই একই কাজ করা উচিত এবং আমাদের ভারতবর্ষে ওই একই কাজ করা উচিত, আমাদের রাজ্যের ওই একই কাজ করা উচিত। ট্রাম্প বেশ করেছে, 104 জনকে ভারতে ফেরত পাঠিয়ে দিয়েছে। এই 104 জন ভারতীয়র মধ্যে যাদেরকে ফেরত পাঠানো হয়েছে তাদের কারোর পরিবার বলেনি এরা লিগ্যালি আমেরিকায় ছিল। 104 জনের মধ্যে 80% বলেছে এদের বাড়ির লোক আমেরিকায় আছে তার নাকি জানতোই না। তাদের মধ্যে কেউ কেউ বলেছে এরা ডাঙ্কি প্রথায় আমেরিকায় গেছে। ডাঙ্কি প্রথা আপনারা দেখেছেন, সেই ডাঙ্কি প্রথার সিনেমা আপনারা দেখেছেন, রাজকুমার হিরানি পরিচালিত ডাঙ্কি ছবিতে, শাহরুখ খানের ছবিতে দেখানো হয়েছে কিভাবে ইল্লিগাল ভাবে, বেআইনি ভাবে বিভিন্ন দেশ থেকে, এই উপমহাদেশ থেকে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে, আরব কান্ট্রি থেকে বেআইনি ভাবে মানুষজন আমেরিকায় ঢোকে এবং সেখানে ইল্লিগালি বসবাস করে। 104 জনকে ফেরত পাঠানো হয়েছে, তার মধ্যে 33 জন হচ্ছে গুজরাটের বাসিন্দা। কেউ বলেনি তাদের লিগ্যালি আমেরিকায় থাকার অধিকার আছে। বেআইনি ভাবে এই 104 জন ইল্লিগালি আমেরিকায় বসবাস করত, ফেরত পাঠিয়ে দিয়েছে। একেবারে ঠিক কাজ করেছে, একেবারে ঠিক কাজ করেছে। এই কাজটাই ভারতের করা উচিত। এনআরসি করে যে সমস্ত লোক ইল্লিগালি ভারতে বসবাস করছে পত্রপাঠ তাদেরকে বিদায় করা উচিত। এনআরসি করে এই পশ্চিমবঙ্গে যারা ইল্লিগালি বেআইনি বসবাস করছে পত্রপাঠ তাদেরকে ফেরত পাঠানো উচিত। আমেরিকা যেটা করেছে সেটা ভারতবর্ষের আজ থেকে শুরু করা উচিত, এই পশ্চিমবঙ্গের আজ থেকে শুরু করা উচিত। ট্রাম্প একদম সঠিক কাজ করেছে, 104 জনকে ফেরত পাঠিয়ে দিয়েছে। যেমন কিছু নাম আমরা দেখছিলাম, গুজরাট থেকে যাওয়া একজন অবৈধ বাসী ভারতীয় নাম নিকিতা প্যাটেল, তিনি মেহেসানার বাসিন্দা। তার বাবা কানুভাই প্যাটেল আবার মিডিয়ার কাছে বলেছেন তার কন্যা বাড়িতে বলেছিল ইউরোপে বেড়াতে যাচ্ছে, সে যে আমেরিকায় গিয়ে বেআইনি ভাবে বসবাস শুরু করেছিল সেটা পরিবারের কেউ জানতোই না। আরো আছে, কেতুল প্যাটেল আছে, বেআইনি ভাবে আমেরিকায় ছিল, অনেক নাম আছে। এর মধ্যে আবার রাহুল গান্ধী টুইট করে একজনকে দিয়েছেন, তিনি আবার এই ডাঙ্কি প্রথায় আমেরিকায় ঢুকেছিলেন। পাঞ্জাবের হোশিয়ারপুর জেলার তাহলি গ্রামের বাসিন্দা হরবিন্দর সিং আছে, দালালকে 42 লক্ষ টাকা দিয়ে আমেরিকায় কাজের ভিসা করে দেওয়ার জন্য দিয়েছিল, আমেরিকায় ইললিগালি বসবাস করছিল, আলটিমেটলি ভিসা পায়নি ট্রাম্প জিতে যাওয়ার পর। যে কটা নাম আছে, দারপুর গ্রামের সুখপাল সিং 40-45 কিলোমিটার রাস্তা হেঁটে বেআইনি ভাবে আমেরিকায় ঢুকেছিল, পাহাড় জঙ্গল নদী পেরিয়ে মৃত্যুকে উপেক্ষা করে তারা আমেরিকায় ঢুকেছিল। ডাঙ্কি কোথায়? শাহরুখ খানের ফিল্ম, রাজকুমার হিরানির ফিল্ম ডাঙ্কি, আরো একবার দেখে নেবেন। ইললিগাল ভাবে ঢোকা এই সমস্ত ভারতীয়দের ফেরত পাঠিয়ে দিয়েছে। শুধু ভারত, এই যাদিকে বেআইনিভাবে ট্রাম্প সরকার ঢুকতে দিয়েছে, বাইডেনের সরকার ঢুকতে দিয়েছে, ট্রাম্প সরকার ফেরত পাঠাচ্ছে। তাদের মধ্যে বাংলাদেশি আছে, কলম্বিয়া আছে, গুয়েতামালা আছে, পেরু, হন্ডুরাস, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ আছে, এই উপমহাদেশের বিভিন্ন লোক আছে, আরব কান্ট্রি আছে, প্রত্যেককে ফেরত পাঠানো হচ্ছে। সঠিক সিদ্ধান্ত, বেশ করেছে। কিন্তু কথা হচ্ছে, প্রতিবাদটা ভারতের প্রধানমন্ত্রী 56 ইঞ্চির ছাতিওয়ালা নরেন্দ্র মোদির কাছ থেকে আসা দরকার ছিল। কেন আসা দরকার ছিল প্রশ্ন করুন। যেভাবে এই ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছে, হাতে পায়ে কোমরে শেকল বেঁধে, সেটা একেবারেই এই ভারতবর্ষের পক্ষে মেনে নেওয়াটা উচিত ছিল না। 56 ইঞ্চি মানুষটার প্রতিবাদ করার দরকার ছিল। ট্রাম্প যেটা করেছে, বেআইনিভাবে তাদের দেশে বসবাস করা ভারতীয়দের ফেরত পাঠিয়েছে, ঠিক কাজ করেছে, 100% সঠিক কাজ। কিন্তু আমেরিকার যারা এভাবে ফেরত পাঠায়, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আমরা দেখলাম একেবারে এই যে ইউএস বর্ডার পেট্রোল, যারা এই ধরনের অবৈধভাবে বসবাসকারীদের ফেরত পাঠায়, সেই ইউএস বর্ডার পেট্রোলের প্রধান মাইকেল ব্যাংকস এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করলেন এবং সেখানে তিনি দেখাচ্ছেন কিভাবে ভারতীয়দের হাত পা বেঁধে, কোমরে দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে প্লেনে তুলে দেওয়া হচ্ছে। শুধুমাত্র পুরুষদের নয়, মহিলাদের, শিশুদের এভাবে অপমান করে তাদেরকে প্লেনে তুলে দেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে বলেছেন যে অবৈধভাবে যারা বাস করছিল সেই সব এলিয়েনদের ভারতে পাঠানো হয়েছে। কেউ যদি বেআইনিভাবে দেশে প্রবেশ করে তাহলে তাকে সরিয়ে দেব আমরা। এটার প্রতিবাদ করা উচিত ছিল 56 ইঞ্চি ছাতির, এটার প্রতিবাদ করা উচিত ছিল। যেভাবে ভারতীয়দের অপমান করে শিকলে বেঁধে পাঠানো হয়েছে, সেটা সহ্য করা 56 ইঞ্চি ছাতির একদম উচিত কাজ হয়নি। স্বীকার করে নিচ্ছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কি বলছেন তিনি? তিনি বলছেন যে 2012 সাল থেকে এই ডিপোর্টেশন চলছে, এভাবে ডিপোর্ট করে দেওয়াটা এবারে নতুন কিছু নয়। 2012 থেকে এই 2025 কোন বছরে কতজনকে ডিপোর্ট করা হয়েছে তার হিসাব তিনি দিচ্ছেন ভারতের লোকসভায় দাঁড়িয়ে। আপনারা একটা ভালো করে শুনুন এই মন্তব্য, এই বক্তব্য লোকসভায় দাঁড়িয়ে দিচ্ছেন। এই জিনিসটা নতুন কিছু নয়। শুনুন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে।
It is the obligation of all countries to take back their nationals if they are found to be living illegally abroad. This is naturally subject to an unambiguous verification of their nationality. This is not a policy applicable to any specific country, nor indeed one only practiced by India. It is a general accepted principle in international relations.
Sir, honorable members would be aware that the process of deportation is not a new one. I repeat, not a new one, and has been ongoing for several years. I would like to share with the House details of deportation from the United States since 2009. Their numbers, years-wise, as available with our law enforcement authorities, is as follows. 2009, number of deportees 734. 2010, 799. 2011, 597. 2012, 530. 2013, 515. 2014, 591. 2015, 708. 2016, 1303. 2017, 1024. 2018, 1180. 2019, 2042. 2020, 1889. 2021, 805. 2022, 862. 2023, 617. 2024, 1368. 2025, 104. Sir, deportations by the US are organized and executed by the Immigration and Customs Enforcement, ICE authorities. The standard operating procedure for deportation by aircraft used by ICE, that is effective from 2012. I repeat, that is effective from 2012.
Jaishankar বলছেন এটা নতুন কিছু নয় এবং মহিলা এবং শিশুদের যে রেসপেক্ট করা হয়নি সেই খবর কিন্তু তার কাছে আছে। পুরো বক্তব্যটা সামান্য কিছু অংশটা আপনারা শুনুন। এস জয়শঙ্কর লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষকে আজকে কি কৈফিয়ত দিলেন দেখুন আপনারা।
However, we have been informed by ICE that women and children are not restrained. Further, the needs of deportees, including during transit, related to food and other necessities, including possible medical emergencies, are attended to. During toilet breaks, deportees are temporarily unrestrained if needed in that regard. This is applicable to chartered civilian aircraft as well as military aircraft. There has been no change, I repeat, no change from past procedure for the flight undertaken by the US on 5 February 2025. Honorable Chairman, sir, we are, of course, engaging the US government to ensure that the returning deportees are not mistreated in any manner during the flight.
At the same time, the House will appreciate that our focus should be on crackdown, strong crackdown on the illegal migration industry, while taking steps to ease visas for the legitimate traveler. On the basis of information provided by returning deportees about the agents and others involved, law enforcement agencies will take necessary preventive and exemplary actions. I thank you.
দালালদের সতর্ক করেছিলেন। কয়েক লাখ টাকা দিয়ে গুজরাট থেকে, পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে, বিভিন্ন জায়গা থেকে এই সমস্ত মানুষরা বেআইনিভাবে আমেরিকায় ঢোকেন, কেউ ভিসা ম্যানেজ করে ফেলেন, যারা করতে পারেনি তাদেরকে ডিপোর্ট করা হয়। 2012 থেকে এইভাবে ডিপোর্ট করাটা চলছে। কিন্তু এবারে যেটা করা হলো, যে ছবিটা আমেরিকা আমাদের দেখালো, সেই ছবিটা সহ্য করা আমাদের পক্ষে একেবারেই উচিত কাজ হয়নি। আমাদের রাজ্যে যেমন তৃণমূলের তরফ থেকে কোনো কিছু চাপা দেওয়ার জন্য 34 বছরের বাম শাসনের কথা বলা হয়, 15 বছর এই রাজ্যে তৃণমূল রাজত্ব করে নিল, তারপরেও কোনো কিছু বেআইনি চুরি চামারি দুর্নীতি ঘটলেই বলা হয় ওই 34 বছরের বাম শাসন, যেটা আর তাদের পক্ষে বলা উচিত নয়। তেমনি মোদী সরকারের পক্ষেও 2014 থেকে এই 25, দুটো ট্রাম্প প্লাস তৃতীয় টার্মের প্রথম বছর, 11 বছর এই ভারত সরকারে থাকার পর মোদী সরকারের অন্তত এটা বলা উচিত নয় যে 2012 অর্থাৎ কংগ্রেসের আমল থেকে এটা ঘটছে। আমরা এটা মোদী সরকারের কোনো মন্ত্রীর মুখে শুনতে রাজি নই যে কংগ্রেস আমলেও এটা হতো। জয়শঙ্কর সত্যিটা জানিয়েছেন যে এই ধরনের ডিপোর্টেশন, এইভাবে অবৈধভাবে যারা আমেরিকায় বসবাস করছেন তাদেরকে ফেরত পাঠানো হয়, এটা 2012 থেকে চালু হয়েছে। এভাবেই আমেরিকান এয়ারফোর্স এদিকে ভারতবর্ষে ডিপোর্ট করে। কোন বছরে কতজন ডিপোর্ট করা হয়েছে হিসেব তুলে দিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু কংগ্রেস আমলে হয়েছিল বলেই আমরা 56 ইঞ্চি ছাতির রাজত্বেও ওই একইভাবে মহিলাদের, শিশুদের, পুরুষদের হাতে পায়ে শেকল বেঁধে, কোমরে শেকল বেঁধে প্লেনে বসিয়ে দেওয়াটা আমরা কেন সহ্য করব? ট্রাম্প যেটা করেছে সেটা একেবারেই সঠিক কাজ করেছে, কিন্তু যেভাবে করেছে এটা নরেন্দ্র মোদীর পক্ষে সহ্য করে নেওয়াটা একেবারেই উচিত কাজ হয়নি। এটাই হচ্ছে সত্য কথা, এটাই হচ্ছে সোজা সাপটা কথা। ট্রাম্প যেটা করেছে, ভারতীয়দের বেআইনিভাবে যারা বসবাস করছিল বাড়ি পাঠিয়ে দিয়েছে, ঠিক কাজ করেছে। কিন্তু যেভাবে, যে পদ্ধতিতে এবং যেভাবে ভারতীয়দের এলিয়েন বলে ঘোষণা করে ফেরত পাঠাচ্ছে, আমরা দেখলাম কলম্বিয়া পর্যন্ত ট্রাম্পের মুখের উপর শুনিয়ে দিয়েছে যে সেকেন্ড টাইম যেন আমরা এরকম না শুনি। আমরা আমাদের 56 ইঞ্চি ছাতির প্রধানমন্ত্রীর মুখেও এটা শুনতে চাই। ট্রাম্পকে তিনি বলছেন, আমরা আগামীকাল এটা শুনতে চাই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন ট্রাম্পকে যে ফেরত পাঠিয়েছেন ঠিক করেছেন, কিন্তু যেটা করলেন, যেভাবে করলেন, এটা আমরা দ্বিতীয়বার দেখতে চাই না। এটা বলা উচিত ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কি বলবেন আপনারা? এটাই হচ্ছে সোজা সাপটা খবর। বাকি যেগুলো মিডিয়াতে আপনারা দেখছেন সবটাই হচ্ছে কোনো দিকে ঝোল টেনে কথা।
কিন্তু আমরা তো আপনাদের বলেছি যেটা বলবো সোজা সাপটা বলবো, কারণ ওই যে আবার বললাম, কোনো রাজনৈতিক দলের কাছে কোনো দায়বদ্ধতা সাংবাদিক মানব গুহের নেই। সবকিছু করতে পারি, কিন্তু নিজের দাপট কোনোদিন সামান্য পয়সার বিনিময়ে হারাবো না, এটা আপনারা নিশ্চিত থাকুন। টাকা পয়সার অভাব নেই, বাপ ঠাকুরদা রেখে গেছে। তাই এই বাংলার বাঙালিরা যেটা ভাবে, সবাই কি ওই বাঙালি কাংড়া ভাবে আর ভেবে নেয় রাজনৈতিক দল, রাজনৈতিক নেতাদের কাছে সব সাংবাদিক বিক্রি হয়ে যাবে, এটা ভাবা মনে হয় ঠিক উচিত নয়। কি বলবেন আপনারা? ডাঙ্কি প্রথায় বেআইনি ভাবে যারা গেছে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, বেশ করেছে। বিশ্বের প্রতিটা দেশের এই একই কাজ করা উচিত, আমাদের ভারতবর্ষেরও করা উচিত। এই পশ্চিমবঙ্গ থেকেও যারা বেআইনি ভাবে আছে তাদেরকে এনআরসি করে প্রত্যেককে বাড়ি পাঠানো উচিত। কিন্তু যেভাবে করা হলো হাতে পায়ে দড়ি বেঁধে, তাতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ট্রাম্পকে একটা সতর্কবার্তা দেওয়া অত্যন্ত দরকার ছিল বলে আমার ব্যক্তিগত মত। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান।